Hello guys, welcome back to my another video. তো এই সার্কুলারটা হচ্ছে কৃষি তথ্য সার্ভের নিয়োগ বিজ্ঞপ্তি। Hello guys, welcome back to my another video. তো এইটা হলো কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এই সার্কুলারটা আসলে কি বিষয়বস্তু সেইটা আজকে জানাবো। কৃষি তথ্য সার্ভে নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এইটা আপনি যদি বিজ্ঞপ্তিটা ওদের ওয়েবসাইটে যে দেখতে চান তাহলে www.ais.gov.bd official পেজে ঢুকে দেখতে পারবেন। প্রকাশিত হয়েছে 4 জুন 2024-এ। আর বিস্তারিত ভিডিও দেখতে পারবেন, সার্কুলারটাও এখানে আছে, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারবেন। প্রতিষ্ঠানের নাম কৃষি তথ্য সার্ভিস। নিয়োগ প্রকাশের তারিখ 4 জুন। পদের সংখ্যা 10 জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি, স্নাতক পাস। চাকরির ধরন সরকারি। Official website ais.gov.bd। আবেদনের শেষ তারিখ 4 জুলাই 2024। নিয়োগ প্রকাশের সূত্র বাংলাদেশ প্রতিদিন। আবেদনের ঠিকানা এইখান থেকে আসলে আপনি যেখানে অ্যাপ্লাই করবেন সেই ঠিকানাটা হচ্ছে এইটা। আর নিচে এই যে সার্কুলারটা দেখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখেন প্রয়োজনে, যাতে আবেদন করার সময় আপনার কোনো তথ্য প্রয়োজন হলে যাতে এখান থেকে দেখতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি একটি লাইক দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। তো কৃষি তথ্য সার্ভে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সার্কুলার। এখানে পদ হচ্ছে প্রথম হচ্ছে সহকারী সম্পাদক, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা bachelor degree, degree experience in journalism and literary background, স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। মাসিক বেতন 11,300 টাকা থেকে 27,300 টাকা। পদের নাম কম্পোজিটর, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো খ্যাতিসম্পন্ন প্রসেস 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 30, ইংরেজিতে 35 শব্দ গতি টাইপের দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের নাম ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। মাসিক বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের নাম প্রুফ রিডার, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কোনো খ্যাতিসম্পন্ন প্রসেস প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম প্রেরক, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অন্যান্য যোগ্যতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম পেইন্টার, পদ সংখ্যা 1টি, এসএসসি পাস, 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম কার্পেন্টার, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অন্যান্য যোগ্যতা হলো সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদসহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। মাসিক বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম ডার্ক রুম সহকারী, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অন্যান্য যোগ্যতা যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান অথবা স্বীকৃত প্রতিষ্ঠান 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ৮,৮০০ টাকা থেকে ২০,০১০ টাকা। তো পদগুলো আছে এই ছিল। আর নিচেই আছে আপনার, এটা হচ্ছে আবেদন লিঙ্ক, এইখান থেকে আবেদন করতে হবে। আবেদনের শুরু হচ্ছে হয়ে গেছে অলরেডি। আবেদনের শেষ সময় ৪ জুলাই ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত করতে পারবেন। তো BD jobs corner আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।